You've just brought up the fact that India lost some fighter jets. So let's be quite clear about this. Pakistan claims it shot down 5 Indian Air Force jets and a drone, as I understand it. India says there's no evidence of that, no proof. So can you provide more detail? Hold on. Can you provide more detail? And is this the response that your army spokesman threatened, or is there further action to come? Let's start with this very specific allegation of 5 fighter jets shot down. Where's the evidence for that, sir?
It's all over the social media, on Indian social media, not on our social media. The debris of these jets fell into Indian occupied Kashmir. And it's all over Indian media today.
You're the defense minister.
And they have admitted, their media has...
The reason to talk to you today, sir, is not to talk about content all over social media. I'm sorry. It's not to talk about content all over social media. I'm asking you very specifically.
ধরা পড়ে গেছেন বা ধরা খেয়ে গেছেন পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার মোহাম্মদ আসিফ। ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে পাকিস্তান যে দাবি করছে যে ভারতের 5টা যুদ্ধ বিমানকে ধ্বংস করা হয়েছে, তো তার কি প্রমাণ আছে? ভারত তো বলছে মানে এই রকম কিছু হয়নি, তো কি প্রমাণ আছে আপনাদের কাছে ভারতের 5টা যুদ্ধ বিমান ধ্বংস করা হয়েছে বলে? তো পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার মোহাম্মদ আসিফ উনি বলছেন যে ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়াতে তো দেখেছি। ওনার সোর্স হচ্ছে ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়া, ওনাদের কোনো মানে প্রমাণ নেই, ওনাদের কাছে কোনো প্রমাণ নেই। ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়া বা মিডিয়াতে দেখা গেছে, তার ভিত্তিতে ওনারা দাবি করছেন 5টা যুদ্ধ বিমানকে ধ্বংস করা হয়েছে। এটা হচ্ছে ওখানকার ডিফেন্স মিনিস্টারের উত্তর। কি অবস্থা! প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এখন প্রশ্ন হচ্ছে যে এরপরে বাংলাদেশের মিডিয়া কি বলবে? গতকালকে তো কত কি বলেছে। এই যে 5 ভারতীয় যুদ্ধ বিমান ধ্বংস পাকিস্তানের, নিচে লেখা সাথে সাথেই প্রত্যাঘাত পাকিস্তানের, ৭১ টিভি। ভারতের 5 যুদ্ধ বিমান ধ্বংস, নিচে লেখা পাল্টাপাল্টি হামলায় প্রাণ গেল 36 জনের। এটা তো বলেছি, যেটা ভয়াবহ ভুল করলো ভারত, ধেয়ে আসছে বিপদ। ভারত পাকিস্তান যেভাবে পারমাণবিক যুদ্ধে জড়িয়ে যেতে পারে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন।
এটা দেখুন, রাফায়েল নিয়ে বড় ধাক্কা, রাফায়েল নিয়ে বড় ধাক্কা, ভারতকে চমকে দিল ভারত। নিচে লেখা, পাকিস্তানের পাল্টা ঘাতে কাঁপল ভারত, কি ঘটছে সীমান্তে? সাদা পতাকা তুলে হার মেনেছে ভারত, দাবি পাকিস্তানের। নিচে লেখা, পাকিস্তানের চাপে নাস্তানাবুদ ভারত, প্রশ্ন। ভারতীয় ধ্বংসপ্রাপ্ত যুদ্ধ বিমানের ভিডিও এলো। নিচে লেখা, পাকিস্তানের দাবি সত্যি, ভারতীয় যুদ্ধ বিমান ধ্বংস। দাবি সত্যি, ডিফেন্স মিনিস্টার নিজেই উত্তর দিতে পারছেন না। ভারতের হামলার কড়া জবাব দিল পাকিস্তান। নিচে লেখা, ভারতের যুদ্ধ বিমান আকাশেই ধ্বংস করল পাকিস্তান। ভারতীয় বিধ্বস্ত বিমানের ছবি প্রকাশ। নিচে লেখা, একটার পর একটা ভারতীয় বিমান ভূপাতিত করেছে পাকিস্তান, একটার পর একটা। পাকিস্তানি সেনাবাহিনীর জবাব ইতিমধ্যেই শুরু হয়েছে বলে আরো সব কথা। তো এইসব কথা তো গতকালকে বাংলাদেশের মিডিয়া বলেছে, এবার তাহলে কি বলবে? পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার মোহাম্মদ আসিফ নিজেই তো উত্তর দিতে পারছেন না যে কি হয়েছে বিষয়টা। উনি বলছেন ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়াতে ছবি এসছে, ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়াতে ছবি এসছে, সেটা দেখে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন যে ভারতের 5টা যুদ্ধ বিমানকে ওনারা ধ্বংস করে দিয়েছেন। ওনাদের কাছে কোনো ছবি, ভিডিও, ওনাদের মিডিয়াতেও কোনো খবর নেই, ওনাদের কাছে অন্য কোনো প্রমাণ নেই। সোশ্যাল মিডিয়াতে কি ছবি দেখেছেন সেটা দেখে ওনারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। আর সোশ্যাল মিডিয়াতে এখন তো জানেন দর্শক, অনেক ফেক ভিডিও, ফেক ছবি কোথায় কোন দেশে ঘটেছে সেগুলোও চলে আসছে। এখন কোথায় ওনারা সে কি দেখেছেন কে জানে, নাকি এটাও একটা মন গড়া কথা দেখেছি। 5টা যুদ্ধ বিমান ধ্বংস করে দিয়েছে পাকিস্তান, এই সিদ্ধান্ত সোশ্যাল মিডিয়াতে কোথায় ছবি দেখেছেন সেটা দেখে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এবং সেটাকেই দাবি করতে শুরু করেছেন। আর যখন এই যে চ্যানেল, খুব বড় একটা চ্যানেল, CNN channel খুব বড়, যখন অ্যাঙ্কার প্রশ্ন করেছেন যে আপনি বলুন, নির্দিষ্ট করে বলুন যে এই যে দাবি করা হচ্ছে যে 5টা যুদ্ধ বিমানকে ধ্বংস করা হয়েছে, স্পেসিফিক বলুন, ডিটেলস দিন, উনি বলছেন সোশ্যাল মিডিয়াতে দেখেছি। মানে ওনারা আঘাত করেছেন, সেই বিমান ভারতেই পড়ে গেছে, ভারত থেকে ছবি উঠেছে, সেই ছবি সোশ্যাল মিডিয়াতে এসছে, ওনাদের সাফল্য ওনারা সেখান থেকে আন্দাজ করে নিয়েছেন। এই হচ্ছে ওনাদের বক্তব্য।
এই হচ্ছে ওনাদের বক্তব্য। আর ওখানকার লোকজনদের বক্তব্য সামনে এসছে, গতকালকে শুনছিলাম, তারা মানে ক্ষুব্ধ, ক্ষুব্ধ সেনাবাহিনীর প্রতি তারা ক্ষুব্ধ যে আক্রমণ হয়ে গেল ভারতের তরফ থেকে, আর পাকিস্তান বাহিনী ঘুমোচ্ছিল, খবরই পায়নি, টের পায়নি, ওরা হামলা করলো, চলেও গেল। ওখানকার লোকেরা বলছিলেন, সেই সব বক্তব্য সোশ্যাল মিডিয়াতে এসছে। আর ওখানে যেসব ঘটনা ঘটেছে তার তো ভিডিও এসছে, ওরাও সব দেখিয়েছে কোথায় কোথায় সব হামলা হয়েছে। এবং দর্শক, ভারত যা যা করেছে তার কিন্তু প্রমাণ দেখিয়ে দিয়েছে। আপনারা দেখেছেন সেনাবাহিনী গতকালকে একটা মিডিয়া ব্রিফ করেছে, সেখানে একেবারে স্যাটেলাইট ম্যাপ দিয়ে আর দিয়ে দেখিয়ে দিয়েছে যে আগে কেমন ছিল, এখন মানে আঘাতের পরে এখন কি হয়েছে, এবং আরো সব ভিডিও সাপোর্ট দিয়ে পুরো প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছে যে ভারত কোথায় কোথায় কিভাবে হামলা হয়েছে এবং কাদেরকে হামলা বলতে প্রত্যাঘাত, প্রত্যাঘাত, হামলা তো ওরা করেছিল একতরফা, এটা হচ্ছে প্রত্যাঘাত। তো কোথায় কোথায় করা হয়েছে তার একেবারে নির্দিষ্ট করে স্পেসিফিক পুরো বিবরণ ডিটেলস দিয়ে বুঝিয়ে দিয়েছে, তথ্য ডকুমেন্ট দিয়ে ভারত। আর পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার মোহাম্মদ আসিফ বলছেন, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, মানে আমাদের কাছে কোনো প্রমাণ নেই, আমরা ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়াতে দেখেছি। ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়া দেখিয়েছে যে ভারতের 5টা যুদ্ধ বিমানকে পাকিস্তান ধ্বংস করে দিয়েছে, এটা দেখিয়েছে? কোন সোশ্যাল মিডিয়া দেখিয়েছে? হ্যাঁ, সব মানে গাঁজাখড়ি কথা শোনাচ্ছেন। ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়াতে সব দেখিয়েছে। মানে দেশের মানুষকে শান্ত করতে আর কত মিথ্যে কথা বলবেন, আর কত মিথ্যে কথা বলবেন? আর আপনারা বলছেন, আর ওদিকে বাংলাদেশের মিডিয়া ধেই ধেই করে, ধেই ধেই করে লাফাচ্ছে, আর ওই মতো করে রিপোর্ট করে দিয়েছে, 5টা যুদ্ধ বিমান ধ্বংস করে দিয়েছে। এবার বলুক বাংলাদেশের মিডিয়া, এবার বলুক কি বলবে। যে দেশের ডিফেন্স মিনিস্টারের কাছে কোনো প্রমাণ নেই এই যুদ্ধ বিমান ধ্বংস করার ব্যাপারে, আর সেখানে এত বড় বড় করে সব হেডলাইন, 5টা যুদ্ধ বিমান ধ্বংস, ভিডিও চলে এসছে, এই চলে এসছে, সেই চলে এসছে, ভারত কাঁপছে, সঙ্গে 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 মানে প্রত্যাঘাত পাকিস্তানের, এত সব মানে বড় বড় কথা। এবার বলুক, এবার বলুক, এটাকে প্রকাশ করুক যে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার তিনি নিজেই প্রমাণ দিতে পারছেন না মিডিয়াকে যে অ্যাকচুয়ালি কি হয়েছে, আদৌ যুদ্ধ বিমানকে ধ্বংস করতে পেরেছে কিনা পাকিস্তান, তার কোনো প্রমাণ পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার দিতে পারছেন না। তো এটা বলে এবার করুক, চমকে দিল, এই দিল, সেই দিল বলে তো গতকাল খুব চমকেছেন, খুব চমকেছেন মিডিয়ার তরফ থেকে। তো ডিফেন্স মিনিস্টার যখন ধরা পড়ে গেলেন, ধরা খেয়ে গেলেন, এবার তো তার ব্যাখ্যা তো দিতে হবে, তার ব্যাখ্যা তো দিতে হবে যে গতকালকে বলেছিলাম যে 5টা যুদ্ধ বিমানকে ধ্বংস করেছে পাকিস্তান, কিন্তু আমাদের খুব লজ্জা লাগছে যে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার নিজেই প্রমাণ দিতে পারেননি অথচ আমরা খবরটা করে ফেলেছিলাম, আমরা লজ্জিত এই খবরটা করার জন্য। এই বলে নাক খত দিয়ে আজকে আবার নতুন করে রিপোর্ট করুন। কেন ভারতের বিরুদ্ধে এইসব মানে বলে যাচ্ছেন? পাকিস্তান এখন খুব ভালো হয়ে গেছে, তাই না? খুব ভালো হয়ে গেছে যে ভারত না থাকলে দেশটার জন্ম হতো না, বাংলাদেশ আজকে দেশ হতো না, ওই পাকিস্তানিদের মানে ওই বুটের লাথি খেয়ে থাকতে হতো। ভারত পাশে ছিল, ভারতের সেনাবাহিনী ছিল বলে দেশটার জন্ম হয়েছে। সেই জন্মদাতা ভারতকে এখন অস্বীকার, এখন পাকিস্তান বাপ হয়ে গেছে। পাকিস্তান যা বলছে ভুল ভাল যা বলছে সেটাই খবর, সেটাই খবর। একটু যাচাই করে দেখবেন না ওখানকার সরকারি সূত্র কি বলতে চাইছে, ওদের হাতে কি প্রমাণ আছে? 5টা যুদ্ধ বিমান ধ্বংস করে ফেললো, আর ডিফেন্স মিনিস্টার বলছে হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে দেখেছি, সোশ্যাল মিডিয়াতে। ভাবুন দর্শক, কি হাস্যকর দাবি, কি হাস্যকর দাবি। মানে বিশ্বের দরবারে এই যে চ্যানেল, এটা তো একটা বড় চ্যানেল CNN, বিশ্বের দরবারে ডিফেন্স মিনিস্টার ধরা পড়ে যাচ্ছেন, ধরা পড়ে যাচ্ছেন যে ভারত তো বলছে যে এর কোনো প্রমাণ নেই। আপনি বলুন কি কিসের ভিত্তিতে দাবি করছেন, আপনি বলুন। উত্তর নেই, গোল গোল সব কথা। ওখানে কাশ্মীরে পড়েছে, এই পড়েছে, সেই পড়েছে, ওখানকার মিডিয়াতে এসছে, ওনারা সব ধ্বংস করেছেন, আর সব ছবি সব এসে ভারতেই পড়েছে, ভারত ছবি তুলেছে, সব দেখিয়েছে, আর ওনারা লাফাচ্ছেন আমরা পাঁচটা যুদ্ধ বিমান ধ্বংস করে ফেলেছি। এইসব কথা চলে বাজারে, এইসব কথা চলে বাজারে। দর্শক বলবেন যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে, এবং বাংলাদেশের মিডিয়া যেভাবে খবর করছে এই ভারত পাকিস্তান টেনশনের বিষয়ে, অবশ্যই দর্শক আপনাদের মতামত থাকবে, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।